সো আসসালামু আলাইকুম everyone, Vision Gypsum Decoration and Vision Interior থেকে আমি মোহাম্মদ মনির ইসলাম আপনাদেরকে welcome করছি আবারও। এটা হচ্ছে আমাদের আগারগাঁও প্রজেক্ট। আগারগাঁও প্রজেক্টে আমরা আসলে কি কি কাজ এখানে আসলে করছি, সো সেই কাজগুলোই দেখানোর জন্য আবার চলে আসলাম। সো আসলে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের কাজটা এত স্মুথ কেন হয়, সুন্দর কেন হয়? হ্যাঁ, দেখেন একটা স্মুথ বা একটা সুন্দর কাজ করতে অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, দক্ষতা, এবং যারা সোলজার থাকবে, ওয়ার্কার যারা থাকবে, তাদেরও আসলে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, না হলে কিন্তু হবে না। দেখেন আমাদের এখানে ওয়ালের কিছু ফ্রেমের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন যে ফ্রেমে এখন যেটা আছে এটা হচ্ছে প্লাস্টিক পেইন্ট করা হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট কোট, হ্যাঁ, আন্ডার কোট। এর আগে হচ্ছে আমরা এটাকে সুন্দর করে ঘষে দেন হচ্ছে ক্লিন করে তারপরে এখন আমরা প্লাস্টিক পেইন্ট ইউজ করতেছি। এরপরে কিন্তু আমরা যেটা করব আবার চেক পুটিংটা দিব, হ্যাঁ কেমন, চেক পুটিংটা দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে আমরা এটা ফাইনাল লাক্সারিতে যাব। আমাদের সিলিংয়ের কাজগুলো আপনাদেরকে দেখিয়েছি অনেকবার অনেকভাবে। এগুলো হচ্ছে আমাদের সিলিং। এখানে আমাদের ইলেকট্রিশিয়ানরাও কাজ করতেছে আজকে মোটামুটি। এই দেখেন, বুঝতে পারছেন আমরা যে কাজগুলো করি, কাজগুলো দেখেন কিভাবে ঘষতেছে, কত নিখুঁত করে ঘষতেছে, লাইট দিয়ে সুন্দর করে। হ্যাঁ, প্রত্যেকটা বিটের যে কর্নার যে আঁশগুলো ছিল, আঁশগুলো কোথাও কোনো যে কথা বলতেছিলাম আসলে এখানে আমাদের এখন রঙের যে পুটিং, হ্যাঁ পুটিংটা কিন্তু এখন এখানে ঘষা মাজার কাজটা আসলে বেসিক্যালি চলতেছে। এরপরে হচ্ছে আমরা আন্ডারকোট দিব, আন্ডারকোট দেওয়ার পরে হচ্ছে ফাইনাল দিব। এপাশে আমরা বেশ কিছু যেটাকে বলে বেশ কিছু ফ্রেমের কাজ করেছি। ড্রয়িং রুমের এই ওয়ালটাও কিন্তু মোটামুটি অনেক কাজ করা হয়েছে। এখানে আমাদের সাগর ভাই ডিবি বোর্ড রেডি করতেছে, এসডিবি বোর্ড। এখানে সিলিংয়ের প্রাথমিক যে লাইটগুলো আছে সেই লাইটগুলো আমরা ফিটিং করে ফেলেছি, টিভি ক্যাবিনেট। সো মোটামুটি আমাদের এখানে কাজ অলমোস্ট 92% ডান। ইনশাল্লাহ হয়তো আর দু একদিনের ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলবো। সো আপনারা যদি কেউ এই ধরনের কাজ করাতে চান, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করি, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।